আঙ্গুল দিয়ে চুষে বা সামনে যে চোয়াল, চোয়ালটা দেখা যায় অনেক কিছু বড় হয়ে যায় বা অনেকটা বাঁকা হয়ে যায়, চোয়ালটা সামনের দিকে চলে আসে। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে বাচ্চাদের অতি জরুরি একটি বিষয় নিয়ে কথা বলবো, তা হচ্ছে বাচ্চাদের আঙ্গুল চোষা সমস্যার সমাধান এবং আঙ্গুল চোষার ফলে বাচ্চাদের কি কি ক্ষতি হতে পারে এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। বাচ্চাদের আঙ্গুল চোষার ফলে যে সমস্যাগুলো হয় তার মধ্যে এক নম্বরে হচ্ছে দাঁতের সমস্যা। বাচ্চা যখন দীর্ঘক্ষণ আঙ্গুল চোষে এর ফলে বাচ্চার দাঁত ওঠার ক্ষেত্রে খুব বেশি প্রবলেম হয়ে থাকে। বাচ্চার আঙ্গুল চোষার ফলে বাচ্চার দাঁতের স্থান পরিবর্তন হতে পারে। সেক্ষেত্রে হচ্ছে ওভার বাইট বা বাচ্চার দাঁতের ওঠার যে স্থান সেটা অনেক সময় পরিবর্তন হয়, দাঁত আঁকা বাঁকা হয়ে যায়। এটা হচ্ছে সর্বপ্রথম সমস্যা। দুই নম্বরে মাড়ির সমস্যা। ছোট বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় মাড়ি খুব সফট থাকে, যেক্ষেত্রে যে যে কারণে বাচ্চা যদি মুখে আঙ্গুল দিয়ে চুষে বা সামনে যে চোয়াল, চোয়ালটা দেখা যায় অনেক কিছু বড় হয়ে যায় বা অনেকটা বাঁকা হয়ে যায়, চোয়ালটা সামনের দিকে চলে আসে। এটা হচ্ছে এক ধরনের সমস্যা। এরপরে আঙ্গুল চোষার ফলে বাচ্চা দেখা যায় অনেক সময় কথা বলতে দেরি হয়, অর্থাৎ বারবার আঙ্গুল চোষার ফলে চোয়াল এবং দাঁতের বা জিহ্বার সামঞ্জস্য অনেক সময় থাকে না, আলাদা হয়ে যায়, যার কারণে কথা বলতে অনেক ক্ষেত্রে বাচ্চাদের সমস্যা হয়ে থাকে। এখন আমাদের এই বাচ্চাদের এই যে সমস্যা, এটা চাইলে অনেকে ক্ষেত্রে পরিবর্তন করা সম্ভব হয় না। তবে এর ক্ষেত্রে কি করণীয়? আঙ্গুল চোষা পরিবর্তন অভ্যাস পরিবর্তন করার জন্য সর্বপ্রথম যেটা দরকার তা হচ্ছে বাচ্চাদের মুখে হাত না দেওয়ার জন্য চেষ্টা করা বা যতটা সম্ভব হাতটা মুখে যাতে না দেয় এই দিকটা খেয়াল রাখা। অনেক ক্ষেত্রে দেখা যায় বাচ্চার অভ্যাস হয়ে গেছে, আঙ্গুল সে মুখে দিচ্ছেই এবং আঙ্গুল সরালে কান্না করছে, সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে বাচ্চার আঙ্গুল চোষার জন্য সুথার বা প্যাসিফায়ার ইউজ করতে পারেন আপনারা। যেমন বাজারে বিভিন্ন ধরনের প্যাসিফায়ার পাওয়া যায়। আমার হাতে যেটা দেখছেন এটা এক ধরনের প্যাসিফায়ার, এটা বাচ্চাদের মুখে দেয় আঙ্গুল চোষার পরিবর্তে। প্যাসিফায়ার মূলত বয়স অনুযায়ী প্যাসিফায়ারের শেপটা আলাদা হবে। আমার কাছে যেটা দেখছেন এটা একেবারে নর্মাল বাজারের একশো টাকা বা একশো বিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। এটা অ্যাপেল বিয়ার ব্র্যান্ডের এই ধরনের চুষনি পাওয়া যায় বা প্যাসিফায়ার বলে, বা যে কোনো দোকানদারকে যদি বলেন প্যাসিফায়ার কথা, তারা এটা বলে দেখিয়ে দিবে। বিভিন্ন ব্র্যান্ডের আমি আপনাদের দেখানোর জন্য রেখেছি, যেমন এটা হচ্ছে স্মার্ট কেয়ার ব্র্যান্ডের, এটা এখন বর্তমান বাজার মূল্য হচ্ছে এমআরপি দেওয়া দুইশো পনেরো টাকা। বিভিন্ন দোকানদার দেখা যায় আহ একশো আশি টাকা থেকে দুইশো দুইশো পনেরো টাকা বিভিন্ন দামে নিতে পারে। প্যাসিফায়ার ভিতরে যদি আপনি ভালো করে একটু খেয়াল করেন, প্রত্যেকটা প্যাসিফায়ার দেখবেন মাস উল্লেখ করা আছে জিরো থেকে সিক্স মান্থ। এরপরে যদি যান স্টেজ টু যদি বলি আমরা, যে এটা থেকে হচ্ছে দেখেন সিক্স টু এইটিন, বিভিন্ন ডিজাইন শেপ ব্র্যান্ড অনুযায়ী আলাদা। এখন আমার হাতে যেটা দেখছেন এটা উইবেবির মেডিকেল সার্টিফিকেট করা তুর্কির একটা প্রোডাক্ট, এটা হচ্ছে টু ইন ওয়ান প্রোডাক্ট, এটা হচ্ছে এমআরপি ছশো ষাট টাকা। এরপর বিভিন্ন ব্র্যান্ড আছে, যেমন এটা হচ্ছে পুল ব্র্যান্ডের বা হচ্ছে আপনার রোবকো ব্র্যান্ডের, এটা পেয়ে যাবেন। আমি যখন অন্য একটা ব্র্যান্ডের যদি আমি একটা প্যাসিফায়ার খুলি, যেমন দেখেন এটা আমি আনবক্স করছি, এই যে দেখেন, এটা শেপটা কিন্তু সেম, এটা মূলত বয়স অনুযায়ী আলাদা আলাদা হয়। এখানে থ্রি মান্থ প্লাস, এটা শেপটা দেখেন, এটা ওভাল শেপ বলে যেটা আর কি, শেপ অনুযায়ী আলাদা আলাদা হয়। যদি বাচ্চা আঠারো মান্থ হবে তখন এটা মাথার শেপটা হবে গোল, বা এটা শেপটা মান্থ অনুযায়ী অবশ্যই আপনারা যখন বাজার বা যে কোনো দোকান থেকে আপনারা প্যাসিফায়ার ক্রয় করবেন বা দোকানদারকে অবশ্যই বয়সটা উল্লেখ করে বলবেন যে আমার বাবুর বয়স তিন মাস বা ছয় মাস বা আঠারো মাস বা দশ মাস, যেটাই হোক না কেন বয়সটা জিজ্ঞাসা করে নেবেন। এটা হচ্ছে সিলিকনের ফুড গ্রেডের, এটা হচ্ছে পেট্রোলিয়াম ফ্রি বা অন্যান্য যে ক্ষতিকর বিপিএ থাকে, B P A free food grade silicone. সেক্ষেত্রে বাচ্চা যদি মুখে দিয়ে চুষে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আর এটা যখনই বাচ্চা মুখে দিয়ে চুষবে দেখা যায় আস্তে আস্তে আঙ্গুলের প্রতি প্রবণতাটা হারিয়ে যাবে। যখন আঙ্গুলের অভ্যাসটা পরিবর্তন হবে, দেন যদি আপনি এটা বন্ধ করে দেন, বাচ্চার আঙ্গুল চোষার সমস্যাটার সমাধান খুব সহজেই হয়ে যাবে। কিন্তু যদি বাচ্চা আঙ্গুল চুষতেই থাকে, দেখা যায় একটা সময় মাড়ি বড় চোয়ালটা সামনের দিকে চলে আসবে, সেক্ষেত্রে দীর্ঘমেয়াদী একটা প্রবলেম ফেস করবেন এবং মুখের যে সৌন্দর্য বা গঠন থাকে সেটা অনেক ক্ষেত্রে ব্যাহত হয়ে থাকে বাচ্চাদের ক্ষেত্রে। এখন সেটা ওয়াশের ক্ষেত্রে এটা আপনার গরম ফুটন্ত পানিতে ওয়াশ করতে পারবেন। তবে সবথেকে আমরা সবসময় সাজেস্ট করি যেটা বাচ্চাদের ফিডার ক্লিনজার বা লিকুইড নিপল ক্লিনজার পাওয়া যায়, সেটা দিয়ে ওয়াশ করা সব থেকে শ্রেয়। অথবা একশো দশ ডিগ্রি সেলসিয়াস বা মোটামুটি হাই হিট কুসুম গরম পানিতে আপনারা ওয়াশ করতে পারবেন। এটা ওয়াশ করলে কোনো একটা ফুড গ্রেড যেহেতু আপনি ওয়াশ করে জীবাণু মুক্ত করে আপনি বারবার ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আজকে মূলত আঙ্গুল চোষা জনিত যে সমস্যাটা নিয়ে কথা বলার ছিল। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো এবং আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।